প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল atiq83 math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি for computer techniques programming with FORTRAN এর একটি প্রশ্ন, হ্যাঁ, চ্যাপ্টার Series Programs হতে এর একটি প্রশ্ন 1/3 plus 3/7 plus 5/11 plus 7/15 plus dot dot এনতম পদ পর্যন্ত ধারাটির যোগফল নির্ণয়ের একটি FORTRAN প্রোগ্রাম লেখো। প্রথমে বলে নিচ্ছি, দেখো এখানে আছে এনতম পদ পর্যন্ত, এন হচ্ছে অজানা রাশি। অজানা রাশি থাকলে প্রথমে আমাদের রিড করে নিতে হয়। প্রোগ্রামের বেলায় রিড, রিড কত বলতো? Read star N. তাহলে দেখো এখানে লিখবো কত, প্রথমে আমরা রিড স্টার এন। এবার এখানে লক্ষ্য করো এটার থেকে এটা দূরত্ব হচ্ছে কত উপরে, দেখো এখানে কত 1/3 plus 3/7 plus 5/11 plus 7/15। লক্ষ্য করো উপরে ব্যবধান হচ্ছে 2, প্রতিটা হচ্ছে 2 ব্যবধান, আর নিচে কিন্তু ব্যবধান হচ্ছে 4, 4, এই ব্যবধান হচ্ছে কত 4। তাহলে উপরে হচ্ছে কত বলো 2, 2, 2 থাকার কারণে আমরা লিখতে পারি 2, উপরে লিখতে পারি 2k, আর 4 ব্যবধান থাকার কারণে লিখতে পারি কত বলতো 4k। কে এর মান মনে মনে আমরা 1 ধরবো, কে সমান ধরবো কত বলতো 1। তাহলে কে এর মান যদি 1 ধরি, 2 1 কে, কে এর মান 1, তাহলে হবে কত 2 1, কে এর মান 1 ধরেছি, তাহলে 2 গুণন 1, কে 2 1 কে 2, কিন্তু আমাদের আছে 1, 1 আছে, তাহলে এখান থেকে 1 বিয়োগ করতে হবে। এখানে দেখো 4 ধরে কে এর মান ধরেছে কত 1, তাহলে 4 গুণন 1, তাহলে এখানে কত বলতো আছে কত 3, তাহলে 1 বিয়োগ করতে হবে -1। এই কারণে 2k - 1, আর এখানে কত বলতো 4k - 1, এটা হচ্ছে পদ। তাহলে আমাদের প্রথমে এখানে যোগফল নির্ণয়ের জন্য সাম সমান 0 ধরে নিতে হয়, যেহেতু এটা ভগ্নাংশ হবে সেজন্য 0.0 ধরে নিতে হচ্ছে, দশমিক ভগ্নাংশ নিচ্ছি, তাহলে সাম সমান 0.0। আমাদের রাশি শুরু হয়েছে কে এর মান 1-এর থেকে শুরু, শেষ হবে n পর্যন্ত। তাহলে ডু কোন একটা নাম্বার দিতে পারি আমরা, দেখো যে একটা নাম্বার দিয়েছি ডু কত 70, ইচ্ছা করলে পারে আমরা অন্য নাম্বার দিতে পারি। কে সমান 1 থেকে n, কে সমান 1 হতে n, এটা পাচ্ছি। লক্ষ্য করো আমরা এরকম পাচ্ছি। এবার দেখো তাহলে সাম ইকুয়াল, এই যে sum equal sum plus, দেখো লক্ষ্য করো কে, এটা হচ্ছে রিয়াল নাম্বার, এটাও কিন্তু সরি এটা হচ্ছে ইন্টিজার, মানে পূর্ণ সংখ্যা, কে দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়, এটাও কিন্তু ইন্টিজার। তাহলে আমাদের আছে কত বলতো সাম হচ্ছে রিয়াল, তাহলে সাম সমান sum plus real 2k - 1 by, যেহেতু ভাগাকার আছে এই কারণে কি দেবো বলতো বাই স্ল্যাশ চিহ্ন দেবো, slash real 4k - 1।
তাহলে কত লিখবো? 4k minus 1। দেখো এখানে কত? সাম ইকুয়াল সাম প্লাস আগের যোগফলগুলো রেখে, এই জন্য সাম প্লাস রিয়াল 2k, এটা হচ্ছে লব by by Real 4k minus 1, এটা আমরা পাচ্ছি। এভাবে এখানে ডু দিয়েছি কত? সাম 70, তাহলে কন্টিনিউ চলতে থাকবে। এই কারণে এখানে 70 লিখেছি, এখানেও 70, এখানে তো 100 লিখতাম, এখানেও 100 লিখতাম, এখানে যদি 5 লিখতাম তাহলে এখানেও 5 লিখতাম। তাহলে কন্টিনিউ এভাবে চলতে থাকলো। চলতে চলতে যখন আমাদের এটা শেষ হয়ে যাবে একটা পর্যায়ে, অর্থাৎ এনের মান ফিক্সড মানের জন্য শেষ হয়ে যাবে, তখন আমরা প্রিন্ট করব। প্রিন্ট করব কাকে? তখন আমরা প্রিন্ট লিখবো এরকম, প্রিন্ট স্টার সাম, এরকম চিহ্ন দিলে এখানে ফিক্সড এটা থাকে, কমা, এখানে কমা কমা সাম। হ্যাঁ, আমাদের কাজ শেষ। তাহলে আমরা লিখবো কত বলতো? স্টপ, স্টপ, এই পর্যন্ত শেষ। আর স্টপ শেষে গেলে লিখবো বলতো ইন্ট, ইন্ট, স্টপ ইন্ট। আশা করি বুঝতে পারছো। আবার বলছি, প্রথমে দেখো এখানে আছে কত বলতো? এনতম পদ পর্যন্ত ধারাটি যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয় করার জন্য পদ এটা অনির্দিষ্ট হওয়ার কারণে রিড করতে হয়, রিড এন, অজানা রাশি থাকলে রিড করতে হবে, রিড এন। আর যোগফল নির্ণয় করছি এই জন্য সাম, গুণফল নির্ণয় করলে কিন্তু প্রোডাক্ট লিখতাম, প্রোডাক্ট সামনে আছে এরকম সাম 0.0, কারণ ভগ্নাংশ আকারে আছে, এস দ্বারা শুরু হয়েছে, এটা রিয়াল নাম্বার, এই জন্য 0.0। এবার দেখো ডু, এটা ভগ্নাংশ হবে, ডু 70 অর্থাৎ 100 লিখে 70 লিখেছি কত? কে 1 থেকে কত কত পর্যন্ত পদ পর্যন্ত বলতো? কে 1 থেকে এনতম পদ। আবার সাম সমান সাম প্লাস, এই সাম সমান সাম প্লাস কত বলতো? এই যে এটা হচ্ছে টার্ম, টার্ম মানে পদ, এখানে কত? 2k by 2k minus 1 by 4k minus 1, তাহলে এটা কত? Real 2k minus 1 by real 4k minus 1। এবার এটা চলতে থাকবে কন্টিনিউ। এখানে নাম্বার 70 দিয়েছি, তাহলে এখানেও 70। এখানে হচ্ছে প্রিন্ট, এটা প্রিন্ট, এখানে আমরা প্রিন্ট করলাম সামকে, সাম মানে যোগফলকে। এবার এটি স্টপ ইন্ট, আমাদের কাজ শেষ, সেজন্য স্টপ ইন্ট দিয়ে দিলাম। পর অঙ্ক দেখি। প্রশ্ন 5 দশমিক স্থান পর্যন্ত, 5 দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পরে 5 ঘর হবে। হ্যাঁ, 2 by 1 into 4 by 3 into 6 by 5 into dot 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 কত? 22 by 21। লক্ষ্য করো এখানে 1 থেকে শুরু হয়েছে, এদের পার্থক্য হচ্ছে কত? 2 করে। এখানে 2, এটা কত বলতো? 2, এটা কত বলতো? এভাবে পার্থক্য হচ্ছে। তাহলে উপরে কত বলতো? 2, এখানে কত? 2, এভাবে পার্থক্য হচ্ছে। তাহলে নিচেও 2, উপরেও 2, তাহলে আমরা লিখতে পারি কত বলতো? 2। তাহলে পার্থক্যটা এরকম। হ্যাঁ, আমরা লিখতে পারি নিচের পদ। প্রথমে আমরা দেখি 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করার জন্য FORTRAN প্রোগ্রামে লেখো গুণন আছে, তাহলে গুণন থাকলে প্রথমে কি অজানা রাশি নেই, এখানে প্রথমে লিখবো কি বলতো প্রোডাক্ট, PROD। এটা যেহেতু ভগ্নাংশ এই জন্য পি দ্বারা শুরু হয়েছে, তাহলে প্রোডাক্ট কত বলতো গুণ ফলের একক হচ্ছে 1, যেহেতু ভগ্নাংশ দ্বারা শুরু রিয়েল নাম্বার এই জন্য 1.0, তাহলে প্রোডাক্ট 1.0। এবার আমরা এটাকে do loop দ্বারা করতে পারি। Do loop মানে একই কাজ বারবার করবে। ডু এখানে ইচ্ছা মতো 55 দিয়েছি, দেখো এখানে কত বলতো 55। প্রথমে কের মান, এখানে কের মান শুরু কত 21, 1 থেকে শেষ কোথায় বলতো 21। হ্যাঁ, তাহলে কে লিখতে পারি বলতো কে, কে সমান 1, 21, আর বৃদ্ধি পাইছে প্রতিবারে কত 2, তাহলে এটা হচ্ছে আদিমান শেষ মান বৃদ্ধি, আদিমান শেষ মান বৃদ্ধি। তাহলে এটা বৃদ্ধি কত কে 1 থেকে 21 থেকে কত 1 থেকে 21, 2, নাম্বার ইচ্ছা মতো নাম্বার দিয়েছি 50, অন্য নাম্বার দিতে পারতাম। এবার আমরা লিখব প্রোডাক্ট, এটা আবার গুণ করব, এটার সাথে প্রোডাক্ট গুণের সাথে আবার গুণ হচ্ছে। লক্ষ্য করো এটা যদি গুণ করি প্রোডাক্ট ইন্টু প্রোডাক্ট প্রুট, এখানে এই মানগুলা এই যে পদগুলা, তাহলে নিচে কে, কে থেকে কত বলতে এত, তাহলে উপরে দেখো এখানে তো কে হয় উপরে এক, নিচেরটা থেকে উপরে এক বেশি, তাহলে উপরে কিন্তু হবে নিচেরটা যদি কে হয় তাহলে উপরেরটা হবে কত কে প্লাস 1, অর্থাৎ এখানে যদি 1 বসাই তাহলে এটা হবে 2, এটা 3 বসাইলে এটা হবে কত বলতো 5, এটা যদি 5 বসাই এটা হবে 6। লক্ষ্য করে এগুলো মিলছে। আর এখানে 2 করে ব্যবধান হয়েছে, দেখো লক্ষ্য করো 3-এর থেকে 1 বিয়োগ করলে 2, 5-এর থেকে 3 বিয়োগ করলে 2, তাহলে একের পরে কত বলতো 1, 2 করে বাড়লে প্রথমে কত 1 কের মান, তারপর কত হবে বলতো 1 আর 2 কত হয় 3, আবার 3 আর 2 5, 5 আর 2 7, এইভাবে বাড়তে থাকবে। তাহলে এরকম করে যাচ্ছে। এবার আমরা কন্টিনিউ করব। এখানে 55 লিখেছি, 55 লিখেছি, তাহলে এখানেও 55 লিখতে হবে। লক্ষ্য করো প্রিন্ট করলাম, ইচ্ছা মতো নাম দিলাম, কত বলতো প্রিন্ট 66 6, স্টার চিহ্ন দিতে পারি। হ্যাঁ, এখানে লিখতেছি কত বলতো প্রোট, PROD, প্রোট মানে এটাকে প্রিন্ট করব প্রোডাক্টকে বা এটাকে প্রোট। এখানে লিখতেছি 66, তাহলে এখানেও আমরা 66 দিয়েছি। ফরম্যাট 1x, এক ঘর ফাঁকা। আর এই যে গুণফল, গুণফলের ইংরেজি হচ্ছে প্রোডাক্ট, এই কারণে প্রোডাক্ট লিখলাম, প্রোডাক্ট ইকুয়াল, এই যে আগে কমা পরে কমা, এফ, এখানে আছে আমাদের 5 দশমিক স্থান পর্যন্ত, তাহলে 5 দশমিক যদি হয় তাহলে আমাদের এর ডবল নিব, তাহলে 5 দুগুণে কত 10, ডবল নিয়ে তাহলে কত নেব বলতো? 5 দুগুণে 10, সাথে 1 বাড়াবো, অর্থাৎ দশমিক 5 দশমিক স্থান, তাহলে এর ডবলের থেকেও 2 বেশি বা 1 বেশি, তাহলে ডবল হলে কত বলো? 10 যোগ 1, তাহলে কত? 11। তাহলে লিখবো আমরা ফরম্যাটের জন্য লিখতে হয় F11, 1 বা 2 যোগ করো, তাহলে এটা কত হবে বলতো? 12। তাহলে এফ কত? এটা হচ্ছে মোট ঘর 12টি আর 5 ঘর আগে দশমিক, এই জন্য দশমিক 5। তাহলে আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। দেখো এটা আবার বলছি, 5 দশমিক স্থান পর্যন্ত এত গুণফল নির্ণয়। গুণফলের জন্য প্রোডাক্ট নিতে হয়, যোগফল হলে সাম নিতাম, গুণফলের জন্য প্রোড PROD, প্রোডাক্টের প্রথম 4 অক্ষরে যে প্রোডাক্টের প্রথম 4 অক্ষর নিয়েছি 1.0, গুণফলের একক 1.0 ডুরব। এবার 55 নিয়েছি, ইচ্ছা মতো নেওয়া যায়। কে এখানে কত 1 থেকে আদি মান কত 1, শেষ মান হতো 21, প্রতিবার বৃদ্ধি পাইছে 2, তাহলে 1, 21, 2। প্রোডাক্ট গুণ প্রোডাক্ট সমান প্রোডাক্ট প্রোড রিয়াল নাম্বার, এখানে যেহেতু ইন্টিজার আছে উপরে লব হর লব ইন্টিজার, এই জন্য আমরা রিয়াল দিয়েছি তার সামনে, এখানে ইন্টিজারকে রিয়াল হয়ে গেল, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ হয়ে গেল বাই স্ল্যাশ রিয়াল কে, কারণ এখানে যদি কে হয় তাহলে উপরে হবে কে প্লাস 1, কারণ নিচেরটা থেকে উপরেরটা 1 বেশি, তাহলে উপরেরটা যদি 3 হয় উপরেরটা হবে 3 যোগ 1, নিচেরটা যদি 5 হয় উপরেরটা হবে কত বলতো 5 যোগ 1, নিচে যদি কে হয় তাহলে উপরে হবে কে প্লাস 1। আমরা এরকম পাচ্ছি প্রিন্ট 66, আমরা এরকম কন্টিনিউ করলাম প্রিন্ট 66 প্রোডাক্ট, এটাকে করলাম ফরম্যাট, এটা 66 লিখেছি, এখানে 66 ফরম্যাট এক ঘর ফাঁকা 1x blank, product সমান সামনে এবং পিছনে কমা ইনভার্টেড কমা কমা, এখানে 5 দশমিকের পরে 5 গণিতে বলছি যে 5-এর ডবল থেকে আরও 2 বেশি, 5 দুগুণে 10 আর 2 12, তাহলে F12.5 stop int. আশা করি এটা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করা আছে। Paid Course এর জন্য WhatsApp number 01571721978 এ নক দাও, আশা করি উপকৃত হবে। প্রশ্ন, নিম্নের ধারাটির গুণফল বাহির করার জন্য একটি FORTRAN প্রোগ্রাম লেখো। তাহলে গুণফল বললেই প্রোডাক্ট PRODUCT, কিন্তু এখানে বেশি অক্ষর হয়ে যায়, মানে ক্যারেক্টার বেশি হয়ে যাওয়ার কারণে আমরা প্রথম 4টা ক্যারেক্টার নিচ্ছি, বেশিও নেওয়া যাবে। তাহলে প্রথম 4টা ক্যারেক্টার হচ্ছে কত বলতো? প্রোড, PROD। তাহলে প্রোড হচ্ছে এগুলা যেহেতু ভগ্নাংশ আকারে আছে তাহলে 1.0 আর P ভগ্নাংশ, তাহলে দেখো প্রোড 1.0।
এটা লিখলাম। এবার তারপর লিখতেছি do loop তৈরি করব। Do loop কেন? Do loop হচ্ছে 1 2 3 কত 10 পর্যন্ত। তাহলে কে এর মান হচ্ছে কত বলতো? 1 থেকে কত 10, কে এর মান 1 থেকে 10। এখানে কে ধরেছি। এখন দেখো নিচে যদি, হ্যাঁ নিচে 1 স্কোয়ার, তার মানে কে স্কোয়ার, আর উপরে দেখো ব্যবধান হচ্ছে কত বলতো? 1 3 5, তার মানে ব্যবধান হচ্ছে কত বলতো? 2। তাহলে হচ্ছে 2, আর কে ধরেছি তাহলে 2 কে, কে এর মান যদি 1 ধরি, 1 1 বসাই তাহলে কিন্তু হয় 2 কে, অর্থাৎ 2 কে সমান হচ্ছে 2 গুণন 1 সমান 2। কিন্তু আমাদের আছে প্রশ্ন আছে 1, তাহলে এখান থেকে 1 বিয়োগ করতে হবে, অর্থাৎ 2 কে মাইনাস 1। তাহলে আমাদের লিখতে হবে কত বলতো? 2 কে মাইনাস 1। এবার এটা হচ্ছে, এটাও ইন্টেজার এটাও ইন্টেজার, এই কারণে আমরা প্রোডাক্ট সমান prut star real 2 k minus 1 by real, এটা ধরি কত বলতো? রিয়াল কে স্কোয়ার, এটা বসাইলাম। এবার এটা চলতে থাকবে কন্টিনিউ, এই জন্য এখানে 20 লিখেছি, এখানে 20, এখানে ইচ্ছা মতো লেখা যাবে, এখানে 200 লেখা যেত, 100 লেখা যেত, এখানে 20 20 লিখলাম। তাহলে আমাদের এটা চলতে থাকলো। এবার 20 কন্টিনিউ, কন্টিনিউ শেষে আমাদের প্রিন্ট করতে হবে। তাহলে আমরা লিখবো কত? প্রিন্ট, ইচ্ছা মতো লিখছি 30 প্রুট। তাহলে এখানে যদি 30 লিখি তাহলে এখানেও কত 30 লিখতে হবে। যে প্রিন্ট, অর্থাৎ প্রিন্ট আইএনটি প্রিন্ট কত বলতো? 30 কমা প্রুট। হ্যাঁ, এই যে নাম্বার দিয়েছি এখানে নাম্বার দিলাম 30। তাহলে এবার 30 এটা এই বরাবর লিখবো আমরা, এই বরাবর ফরম্যাট, যে ফরম্যাট এক ঘর ফাঁকা, আর এখানে কোনো 3 দশমিক প্রশ্নে বলা ছিল দেখো 3 দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমরা এটার থেকে ডবল নিয়ে দশমিকের ঘরে 3 ঘর, তাহলে কত ডবল করলে কত হয় বলো? 3 গুণে 6 আর 2 যোগ করব, বেশি লিখবো, তাহলে কত হয় 8। তাহলে এটা লিখবো কত? 8, অর্থাৎ এফ 8 পয়েন্ট দশমিকের পরে 3 ঘর 8.6। এবার আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝেছো। আমি আবার বলছি, প্রশ্নটা এরকম, নিম্নের ধারাটির গুণফল বাহির করার জন্য একটা FORTRAN প্রোগ্রাম লেখো। 1 by 1 square, 3 by 2 square, 5 by 3 square, 19 by 10 square up to 3 decimal, 3 দশমিক স্থান পর্যন্ত। তাহলে প্রথমে আমরা অর্থাৎ গুণফলকে প্রুট দ্বারা প্রকাশ 1.0, গুণফলের একক 1, এই জন্য লিখলাম। তারপর কত শুরু করলাম কে চলক নিলাম কে 1 থেকে 10 পর্যন্ত, do loop নিয়েছি। এবার দেখো এই প্রোডাক্ট গুণফল হচ্ছে কত বলতো? উপরে যদি তাহলে আমাদের উপরে যদি কত হয় বলতো, এখানে 1 3 এরকম আসছে, তাহলে নিচে আছে 1 স্কোয়ার 2 স্কোয়ার, তার মানে কে স্কোয়ার ধরলাম। আর উপরে দেখো কে এর মান যদি 1 বসাই তাহলে হচ্ছে কত, উপরে তাহলে আমাদের আছে কত, ব্যবধান হচ্ছে 2, তাহলে 2কে আর কে এর মানে 1 বসানোর কারণে মিলালাম, তাহলে 2 1 কে 1, এটা 1 বসালাম, তাহলে 2 1 কে 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, এই যে মিলে গেল। এখন দেখো এখানে যদি তুমি 2 বসাও, কে এর মান 2, তাহলে 2 দুগুণে 4, 4 থেকে 1 বিয়োগ করলে 3, কে এর মান যদি 3 বসাও, 3 দুগুণে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5, এরকম পাচ্ছি আমরা। তারপরে আমরা কন্টিনিউ করলাম, প্রিন্ট করতেছি, প্রিন্ট 30, যে নাম্বার দিচ্ছি 30, 30 না দিয়ে 20 দিতে পারতাম, 20 লিখতাম এখানে, এক ঘর ফাঁকা, 1 এক্স অর্থাৎ এক ঘর ব্ল্যাঙ্ক, প্রোডাক্ট F 8.3 মানে 3 দশমিক স্থান পর্যন্ত তার ডবল বা দ্বিগুণ এর থেকেও আরও 2 বেশি, 3 দুগুণে 6 আর 2 8, স্টপ ইন্ট। প্রশ্ন, একটি FORTRAN প্রোগ্রাম লেখো যা একটি পূর্ণ সংখ্যা n 10 থেকে বড় হতে হবে পূর্বে এবং নিচের ধারাটির মান 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করবে। এখানে আছে 1 by 1 square into 3 by 2 square into 5 by 3 square dot dot, এভাবে 2n minus 1। লক্ষ্য করে এটা গুণফল, তাহলে গুণফল নির্ণয় করার জন্য গুণফলের একক সম্পর্কে ধারণা নিতে হবে। এক গুণফল হচ্ছে প্রোডাক্ট, প্রোডাক্টের প্রথম অক্ষর চারটা অক্ষর নিলাম প্রুট। তার আগে আমাদের জানতে হবে অজানা রাশি হচ্ছে n, তাহলে রিড স্টার এন, আর এখানে যদি এন এর মান 10 থেকে কম হয় তাহলে কিন্তু স্টপ হয়ে যাবে। এই কারণে লিখেছি কত বলতো, if N, তার মানে if n less than, less দেনকে বলা হয় এলটি, লেস দেন কত বলতো 10, তাহলে আমাদের স্টপ থেমে যাবে। এবার বলা হচ্ছে যে প্রোডাক্ট, তাহলে গুণফলের একক হচ্ছে কত 1 1। এবার আমরা ডুলুপ নিব, ডুলুপ কত 1 থেকে n পর্যন্ত, ডুলুপ কত কে, একটা চলক নিলাম, কে এর মান 1 থেকে n পর্যন্ত। এবার আবার প্রোডাক্ট নিব, প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা কেমন, এই যে প্রোডাক্ট ইন্টু প্রোট, হ্যাঁ উপরে হবে, দেখো উপরে কত হবে, উপরে এখানে বলাই আছে, এখানে বলা আছে কত বলতো 2n minus 1 by n square. আমি এন না লিখে শুধুমাত্র কে লিখবো, তাহলে কত হবে 2k minus 1 by k square. তাহলে বলো এটাও ইন্টিজার, এটাও ইন্টিজার, কিন্তু আমাদের প্রোডাক্টটা হচ্ছে রিয়াল, এই কারণে লিখলাম product real 2k minus 1 slash real k square, k square হচ্ছে কত বলতো k double star, double star 2। কোনো কিছু পাওয়ার যদি হয় এটা ডাবল স্টার দিলে পাওয়ার বোঝে, যেমন 5-এর পাওয়ার মনে করো 10, তাহলে লেখা যায় 5 ডাবল স্টার 10। এখন দেখো এটা কন্টিনিউ চলতে থাকবে, এই যে এখানে 55 লিখেছি, এখানেও 55 লিখবো।
চলতে চলতে একটা পর্যায়ে যখন আমাদের শেষ, তাহলে আমরা প্রিন্ট করব। প্রিন্টের জন্য এখানে নাম্বার দিলাম 66। কাকে প্রিন্ট করব? গুণফলকে, প্রোডাক্ট। এই জন্য এখানেও 66 দেবো। এখানে যদি 70 দিতাম তাহলে এখানেও 70। ফরম্যাট এক ঘর ফাঁকা, আর প্রোডাক্ট সমান কমা প্রোডাক্ট গুণফল বোঝায়। এফ আমরা বলছিলাম 5 দশমিকের স্থান পর্যন্ত, তাহলে 5-এর 5 দোগুণে 10 আর সাথে 2 যোগ করবো, তাহলে কত বলো তো 12, তাহলে এফ 12.5। আমাদের কাজ শেষ, স্টপ ইন্ট। তাহলে আবার বলছি, প্রথমে একটি FORTRAN প্রোগ্রাম 10-এর থেকে বড় পূর্ণ সংখ্যা এনের জন্য এটা গুণফল নির্ণয় করতে হবে 5 দশমিক স্থান পর্যন্ত। তাহলে প্রথমে অজানা রাশি থাকার কারণে রিড লিখেছি, রিড স্টার এন, এনের মান যদি 10-এর থেকে ছোট হয় অর্থাৎ এন লেস দেন 10, তাহলে স্টপ থেমে যাবে। এবার গুণফলের একক হচ্ছে প্রোডাক্ট কত 1। এবার দেখো do K 1 থেকে শুরু করে এন পর্যন্ত, তাহলে কে 1 থেকে এন, আর বাড়ছে 1 করে বৃদ্ধি পেয়েছে, 1 বৃদ্ধি লেখার দরকার হয় না। এখানে দেখো এখানে আছে কত, তাহলে এখানে দেখো এরকম কে 1 থেকে এন, আমরা এটা পেয়েছি, এই যে এখান থেকে নিয়েছি 2n minus 1 by n square, আমরা ধরছি 2n না লিখে 2k minus 1 by k square, তাহলে রিয়াল করেছে এটাকে, এটাকে রিয়াল। কন্টিনিউ প্রিন্ট প্রোডাক্টকে প্রিন্ট করতে হয়েছে। এবার এখানে 66, তাহলে এখানে 66। এবার দেখো কত 1x product, এটা 5 দশমিক স্থান পর্যন্ত 5-এর ডবল হচ্ছে, দ্বিগুণ হচ্ছে 10, 10 যোগ 1 2 12, স্টপ ইন্ট। আশা করি সকলগুলাই বুঝতে পারবে। সকলের জন্য শুভকামনা রইল। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।